হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। আর আজকে আমি একটু বাবার সাথে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি গিয়ে বলছি, ঠিক আছে? চলো। হ্যালো ফ্রেন্ডস, যাচ্ছি, চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা কোথায় যাচ্ছি এখন, সেটা গিয়ে বলছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আরে দেখো আমার বাবা।
হাই।
চলো তো গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। সামনে কি সুন্দর একটা মন্দির, একটা মাঠও আছে তার পাশে। মাঠটা খোলা হয়। এইখানে আমার একটা ফ্রেন্ডের বাড়িও আছে। ফ্রেন্ডস আমরা এখানে চলেই এসেছি। আর এই মাঠে দেখো কত বাচ্চারা খেলছে। আমরা যখন এসেই গেছি বলে দিচ্ছি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমাদের জমির দিকে। আমরা আমাদের জমির সাইড এসেছি, যেখানে আমাদের জমি আছে। কত সুন্দর আকাশটা হয়ে আছে দেখো। আর আমাদের জমিটাও তোমাদের দেখাবো,
পরে।
কিন্তু ওটা পরে। এ দেখো এখানে একটা মন্দিরও হয়েছে। মন্দির মন্দিরই না মনে হয়, মন্দির না, এটা মন্দির হয়েছে। হ্যাঁ মন্দির হয়েছে, কিন্তু
না।
না ভাই দেখাচ্ছি।
একটু কথা বল।
কি সুন্দর দেখো।
এখন বেশি কিছু হয়নি, হবে। আর এখন গাইস হয়ে গেছে কথা। আর বাবা দেখো এই এই পাশে বাইক ঘোরাচ্ছে, আর আমরা এখন বাড়ি যাব। চলো।
কিছু হবে
না, কিন্তু এটা কি বাবা?
জলের ট্যাঙ্ক।
এটা জলের ট্যাঙ্ক হচ্ছে আমাদের এখানে। এখানে তাহলে কি আনলিমিটেড জল থাকবে নাকি? এখনো হতে একটু বাকি আছে। বেশি রাস্তা দেখো ঠিকই হয়ে গেছে। ওইখানে অনেক গাড্ডা গুড্ডা ছিল। এই দেখো বলছিলাম না মন্দির হয়েছে, দেখো দেখো মন্দিরটা, দেখো মন্দির, দেখো মন্দির, একটা কালী ঠাকুরও আছে। আকাশটা খুব সুন্দর হয়ে গেছে। ছোট বাচ্চাটা দেখো। এইটুকুই ছিল আমাদের জমি। জমিটা আমরা পরে দেখাবো আমাদের এই দিকটাই না?
হুম
ওই দেখো, এই যে এই সবুজ যে বাড়িটা আছে দেখতে পাচ্ছ, এর ওই পাশেই আমাদের জমি। ওই যে ওই সবুজ বাড়িটা লাইট জ্বলছে ওর পাশেই, তাই না?
হুম
হ্যাঁ। আর এখানে আমাদের মামারও জমি আছে। ও মানে আমাদের দিকে রাস্তা ঠিক আছে পুরো,
হুম।
কিন্তু আমরা যেদিক দিয়ে বেরোবো সেই রাস্তাটা ঠিক না।
আমরা আসার সময় অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা হয়তো তোমরা সবাই চেনো, কমেন্টে লিখে বলবে যদি এখানে কেউ থাকো আশেপাশে। এই জায়গাটার নাম ময়নাগড়। এ দেখো, তো আমরা বাইরে এসে গেছি। ফ্রেন্ডস, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আইসক্রিমের দোকানে। তো এবার আমি দেখো আইসক্রিম খাবো। তো আমার বাবা আমাকে আইসক্রিম কিনে দেবে। তো চলো কিনে যাক। এ দেখো আমাদের ঘরের রাস্তা।
বার হলে ভালো করে ফেরা হবে, বুঝলি?
আর তোমাদের গ্রিনফিল্ড সিটিটা দেখাবো। ওই দেখো লেখা আছে, দেখেছো গ্রিনফিল্ড সিটি। দেখো, আর আমাদের বাড়ি হচ্ছে এই দিকটা। এই দেখো, এই আমরা ঢুকলাম। ঢোকার পর আমাদের মন্দিরে দেখো সন্ধে দিচ্ছে এখন। আর আমরা ঘরে চলে এলাম। এটা আমাদের বাড়ি। আর এই যে বাবা বাইক রাখলো, এবার আমি ঘরে ঢুকবো। নাবি
নামো।
দিদু, মনে হয় গেটে তালা দেওয়া। ও দিদু, ভুলে গেছিলাম বেল আছে এখন। আর এই দেখো আইসক্রিমের বাড়ি নিয়ে চলে এসেছি আমরা। দেখো দিদু এলো।
চাবিটা কি করে ঘুরে যায় বলতে এরকম ভাবে ভালো ধরে না, হয়েছে।
দিদু দেখো ভিডিও করছি, বন্ধুরা আছে।
হুম, একটা হাতে দেখাচ্ছি,
দেখো দিদুর পায়ে ব্যথা বলে দিদু ধরে ধরে হাঁটে। দেখো
এই সেলাই করছি, হয়তো আন্টির জামাগুলো সেই সেলাই করতে বসেছি বুঝলি।
হ্যাঁ হুম
এই সেলাই হয়ে গেছে, একটু বাকি আছে।
ও ফাইনালি ঘরে চলে এলাম আমরা।
সেলাই, এই যে সেলাইগুলো দেখ, এই যে এটা হয়ে গেছে। আর এই যে দিয়ে আছে বুঝেছিস।
ফ্যান না চালিয়ে বসে
অনেক শান্তি ঘরে এসে এবার একটু বসবো, জামা কাপড় ছেড়ে নিয়ে।
ওটাই ফ্রিজে রাখ, রাখ তো নেই, তুই দে।
হ্যাঁ ভুলেই গেছি।
না না এখন না,
কেন?
হ্যাঁ না একটু কেটে দাও দেখি, খাই সবাই মিলে বসে। দিদুর হাতেই সব ধরে দিই, সব কিছু আনি, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস তাই আনি, আর আমার দিদুর হাতে ধরিয়ে দিই।
কেটেছি, তারপর ভিডিওটা করে তারপর রেখে দিই। আর সেলাই এখানে দেখা
সাত লাখ টাকা আমার হাতে হ্যান্ড ক্যাশ, হ্যান্ড পাই।
দেখো সব দোকান দিয়ে নিয়ে এসেছি, আইসক্রিম, চামচ, বাটি সব রেডি করে রেখে দিয়েছি।
বারো লাখ টাকার মধ্যে যদি লোন স্যাংশন করায় আমার বাড়িটা করে
আর দিদুকে কখন দিয়ে কাটতে বলছি, ও দিদু কাটো না,
হ্যাঁ তুই তো কথা বল,
হয়ে এসছে, হয়ে এসছে।
সেলাই করছে দিদু এখনো। দিদুকে কখন থেকে কাটতে বলছি কাটো কাটো, কাটছে না।
যদি হয়ে যায় রাহুল বলছে মাইনে তুলে দিয়ে করে দেবে, আমার তো বাড়ি ভাড়াটা গায়ে লাগবে না, ভাই বাড়ি নিজের বাড়ি হয়ে যাবে।
আর আমি সেই আবার ঘরের ড্রেসে চলে এসেছি। বাবা কি শান্তি কি শান্তি। বাইরে গেলে একটু সেজেগুজে দেখতে হয়, কিন্তু ঘরে এসে তো খুব শান্তি।
আমি এই সব কথা বলতে গেছিলাম জানিস তো,
না তাহলে রেখে দিই।
কথা বললে বলে হচ্ছে পাঁচ লাখ টাকা মতো ইলেকট্রিক টিম নিয়ে আসো, পাঁচ লাখ টাকার মতো আপনার হয়ে যাবে একটা ঘর।
হ্যাঁ রেখে দাও, আর তাতেই কাটো কাটো। উফ, যা গরম পড়েছে, একটু আইসক্রিম না খেলে হয়।
কি আর হোম লোনে হচ্ছে খুব, হোম
তাড়াতাড়ি খোলো, আমার আর তস হচ্ছে না।
মা দেখ, ডিপ ফ্রিজে রাখিস নি, এই দেখ,
লোনে হচ্ছে বহুত ঝামেলা হবে।
হ্যাঁ ফ্রেন্ডস দেখো আইসক্রিম কাটা হলো।
এই
তো চলো খেতে খেতে কথা বলা হচ্ছে। আহ কি শান্তি খেয়ে। খালি বলছিলাম বাবা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আর আমার একটা ম্যাঙ্গো আইসক্রিম হলে আর কি চাই।
গলে যাচ্ছে সঙ্গে সঙ্গে, এত গরম পড়ে গেছে, কে নিতে পারছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে বাই বাই, গুড নাইট সবাইকে। আর Didu natnir vlog channel তোমরা সবসময় থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর বেল আইকনটা অন করে দিও যাতে এরকম নতুন নতুন ব্লগস আরও পেতে থাকো। অ্যান্ড কমেন্ট করো ভালো লাগলে। আর সবাইকে বাই বাই, গুড নাইট। আর পাশে।